হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে কথা বলবো কমেন্ট ব্লক সম্পর্কে। অনেকে আমাকে ইনবক্সে নক করেন যে ভাই আমরা বারবার কমেন্ট ব্লক খেয়ে যাচ্ছি, তো এটা থেকে কিভাবে পরিত্রাণ পাবো? তো এটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। পুরো ভিডিওটি দেখবেন এবং দেখে আপনার নিচে মন্তব্যটি রেখে যাবেন এবং এই রুলসটা যদি আপনি ফলো করেন তাহলে কখনোই আপনি ফেসবুকে কখনোই কমেন্ট ব্লক খাবেন না। প্রথমত, আমরা যদি বেশি বেশি স্পাম কমেন্ট করি তাহলে কিন্তু ফেসবুক আমাদেরকে কমেন্ট ব্লক দেয়। দ্বিতীয়ত, একই কমেন্ট যদি আমরা বারবার করি তাহলে কিন্তু ফেসবুক আমাদেরকে কমেন্ট ব্লক দেয়। তৃতীয়ত, আমরা যদি এমন কিছু খারাপ কমেন্ট করি যেটা হচ্ছে ফেসবুকের গাইডলাইনের বাইরে, সেটা করলেও কিন্তু হচ্ছে ফেসবুক আমাদেরকে কমেন্ট ব্লক দিয়ে থাকে। আচ্ছা, স্পাম কমেন্ট গুলোকে ফেসবুক কি কোন হিসাবে ধরে? স্পাম কমেন্ট হিসাবে ফেসবুক বর্তমানে যেটা ধরতেছে, তো আপনি যদি গুড মর্নিং একই কমেন্টটা যদি আপনি বারবার বিভিন্ন পোস্টে গিয়ে মানে খুব দ্রুত গুড মর্নিং গুড মর্নিং লিখে যাচ্ছেন, এটা কিন্তু একটা স্পাম কমেন্ট। হ্যাঁ, গুড মর্নিং শব্দটা কিন্তু ভালো, তারপরে কিন্তু ফেসবুক এটাকে গুড মর্নিং কে স্পাম কমেন্ট হিসাবে নিচ্ছে। তেমনই ভাবে শুভ দুপুর, শুভ সকাল, গুড নাইট, শুভরাত্রি, এই সকল কমেন্টকে কিন্তু হচ্ছে ফেসবুক বর্তমানে স্পাম হিসাবে নিচ্ছে। তো এই একই রকম কমেন্ট আপনি বারবার করতে যাবেন না। দ্বিতীয়ত হচ্ছে, যেমন আমার পোস্টে আপনি কমেন্ট করলেন শুভ সকাল, পরবর্তীতে আবার আরেকজনের পোস্ট আপনার সামনে আসলো, সেখানেও আপনি লিখলেন শুভ সকাল। তৃতীয় জনের পোস্ট যখন আপনার সামনে আসলো তখন আপনি লিখলেন শুভ সকাল। তো এইরকম যদি বারবার আপনি একই কমেন্ট করতে থাকেন তাইলে কিন্তু ওইখান থেকে আপনি কমেন্ট ব্লক খাইতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে, আমরা একই কমেন্ট খুব দ্রুত কমেন্ট করতে থাকি। যেমন হচ্ছে আমরা যখন রিপ্লাই কমেন্ট করতে যাই, কারো লাইভে কমেন্ট করতে যাই, ওইখানে গিয়ে আমরা খুব দ্রুত স্পিডলি কমেন্ট করি। ওইরকম ভাবে কমেন্ট করলেই কিন্তু হচ্ছে ফেসবুক আমাদের কমেন্ট গুলোকে ব্লক করে দিতে পারে। আর লাস্ট যে বিষয়টি, সে বিষয়টি হচ্ছে যে আমরা যদি কাউকে গালি দেই অথবা এমন কোনো ভাষা দিয়ে আমরা যদি কমেন্ট করি যেটা হচ্ছে ফেসবুকের গাইডলাইনের বাইরে চলে যায়, অর্থাৎ খারাপ ভাষা বলতে পারি আমরা, এরকম খারাপ ভাষা যদি সেখানে আমরা ইউজ করি তাইলেও কিন্তু ফেসবুক আপনাকে কমেন্ট ব্লক দিতে পারে। তাই খেয়াল রাখতে হবে, একই কমেন্ট বারবার করা যাবে না। স্পাম যে কমেন্ট গুলো আছে, শুভ সকাল হোক, আপনি লিখতে পারেন সুপ্রভাত, আপনাকে সকালের শুভেচ্ছা জানাচ্ছে, আপনি এইভাবে লেখেন। তো শুধু শুভ সকাল দিয়ে যাচ্ছেন, এরকম কমেন্ট অনেক বেশি বেশি হওয়ার কারণে ফেসবুক কিন্তু এটাকে স্পাম কমেন্ট হিসেবে দিয়ে দিছে। তাই রুলস ফলো করুন, সুন্দরভাবে কাজ করুন, সবার জন্য শুভকামনা।